নমস্কার। আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের প্রতি মাতা ঠাকুরনীর সতত কৃপা কিভাবে বর্ষিত হয়েছিল। আশ্রমের প্রতি শ্রী শ্রী মাতার কত যে সস্নেহ কৃপাদৃষ্টি তাহা আজিও আমরা গভীরভাবে উপলব্ধি করিতে পারি। তিনি বলিয়াছেন, গৌর দাসীর আশ্রমের সলতেটি পর্যন্ত যে উস্কে দেবে তার কেনা বৈকুণ্ঠ। একাধিক ভক্তিমতী ও সহৃদয় মহিলাকে তিনি আশ্রমে পাঠাইয়াছিলেন, যাহারা হিতাকাঙ্ক্ষিনী ছিলেন। শ্রী শ্রী মাতা ঠাকুরনীর পুণ্য নামে উৎসর্গিত এই আশ্রম তাহার মহৎ আদর্শ উদযাপনের ব্রত গ্রহণ করিয়া যেমন একদিকে নিজেকে ধন্য করিয়াছে, অপরপক্ষে তেমনি স্বয়ং সারদেশ্বরী মাতাও তাহার দুর্লভ সাহচর্য, সতত সস্নেহ দৃষ্টি ও অপার আশীর্বাদ প্রদানে এই প্রতিষ্ঠানকে কৃতার্থ করিয়াছেন। 1319 সালে শারদীয়া পূজার পর মাতা ঠাকুরনী বারাণসী ধামে গমন করেন। এই যাত্রায় দুর্গা মাতাকে সঙ্গে লইয়া যাইতে তিনি ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু গৌরীমা তখন আসাম গৌরীপুরের রানীমাতার আমন্ত্রণে সেই স্থানে অবস্থান করিতেছিলেন। সুতরাং আশ্রমের দায়িত্বভার দুর্গা মায়ের উপর ন্যস্ত থাকায় শ্রী শ্রী মাতার সহিত তাহার যাওয়া সম্ভব হয় নাই। কয়েকদিন পরে গৌরীমা কলিকাতায় প্রত্যাবর্তন করিয়া তাহার যাত্রার ব্যবস্থা করিয়া দিলেন। বারাণসীতে বাসকালে দুর্গামা মাতা ঠাকুরনীর সহিত প্রায়শ মাতা অন্নপূর্ণা ও পিতা বিশ্বনাথের দর্শনে যাইতেন। বৌদ্ধ তীর্থ সারনাথ এবং শ্রীরামকৃষ্ণ মিশন পরিচালিত সেবাশ্রম তাহারা দর্শন করেন। তখন স্বামী ব্রহ্মানন্দজি ছিলেন বারাণসীতে। তিনি দুর্গামাকে দেখিয়া প্রীত হইলেন। মাতা ঠাকুরনী প্রায় 2.5 মাস কাল তথায় অবস্থান করেন, কিন্তু দুর্গামাকে আশ্রম কার্যের প্রয়োজনে পূর্বেই কলিকাতায় প্রত্যাবর্তন করিতে হয়। এইভাবে মা যখন যেতেন দুর্গামাকে সঙ্গে নিয়ে যেতেন। বহু তীর্থে তারা ভ্রমণ করেছেন। এই বৎসরই কটকের অন্তর্গত বহু গ্রামের জমিদার হরিপ্রসাদ বসুর আমন্ত্রণে গৌরীমা ও দুর্গামা তথায় গিয়াছিলেন। সেই স্থান হইতে শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন মানসে তাহারা পুরী ধামেও গমন করেন। এই সময় পুরীধামে একটি বিশেষভাবে উল্লেখযোগ্য অনুষ্ঠান হইয়াছিল। গৌরীমাতা ইতিপূর্বে বহুবার কুমারী পূজা করিয়াছেন, তথাপি তাহার অন্তরে দীর্ঘকাল যাবৎ একটি শুভ সংকল্প ছিল, দুর্গামাকে জগদম্বা জ্ঞানে ষোড়শী পূজা করিবেন। দুর্গামাতা এই কালে ষোড়শ বর্ষে উপনীতা। এইবার পুরীধামে গৌরীমা তাহাকে যথাবিধি পূজা করিয়া সেই সংকল্প পূরণ করিলেন। পূজার স্থান মহালক্ষ্মীর মন্দির সংলগ্ন নাট মন্দির। শিক্ষাব্রতী শ্রী ধীরেন্দ্রনাথ গুহ এবং নলিনীকান্ত ঘোষকে এই প্রসঙ্গে দুর্গামা বলিয়াছিলেন, পুজোর উপকরণ বহু জিনিস লেগেছিল, মা অনেক দিন ধরে সেসব সংগ্রহ করেছিলেন। মায়ের অনুগত পাণ্ডাদের সহযোগিতায় মা লক্ষ্মীর মন্দিরে পুজোর বন্দোবস্ত হয়। পুজোর দিন আমাকে উপোস থাকতে হয়েছিল। পুজো হয়েছিল রাত্রে, মন্দির দ্বার বন্ধ করে যাবার পূর্বে। মা যখন অর্চনা আরম্ভ করেন তখন আমি সজ্ঞানে দাঁড়িয়ে কখন যে বসে পড়লুম সঠিক মনে নেই। এটুকু মনে আছে যে প্রায় ঘণ্টাখানেক মায়ের ক্রিয়াকলাপ দেখেছি। তারপর আমার বাহ্য জ্ঞান ধীরে ধীরে লোপ পেতে থাকে। তখনই বোধহয় আমি বসে পড়েছি। পূজান্তে দুর্গামাতা পূজনীয় গৌরীমাতাকে প্রণাম করিতে উদ্যত হইলে তিনি বাধা দিয়ে বলেন, তোমায় পুজো করেছি, তোমার প্রণাম তো নিতে পারব না। দুর্গামার প্রণাম গ্রহণে গৌরীমা আপত্তি করিতেন। তিনি কনিষ্ঠা সহোদরার কন্যা হইলেও গৌরীমা তাহার প্রতি আজীবন সম্ভ্রম ও শ্রদ্ধা পোষণ করিতেন। বলিতেন, ওর প্রণাম নিতে পারি না, ও যে জগন্নাথের লক্ষ্মী, নারায়ণের নারায়ণী। ষোড়শী পূজার কিয়ৎকাল পূর্ব হইতে দুর্গামাতার মনোরাজ্যে একটি নতুন ভাবের বিকাশ ঘটিতেছিল। ভক্তগণের কনিষ্ঠা ভগিনী রূপে আর তিনি কিছুতেই পরিতৃপ্ত থাকিতে পারিতেছিলেন না। তাহার অন্তরে তখন আকাঙ্ক্ষা জাগিতেছিল, সন্তানগণ যেন তাহাকে মা বলিয়া ডাকেন। মা ডাক শোনার জন্যে তখন দুর্গা মায়ের প্রাণ ব্যাকুল হয়েছিল। অবশ্য তখনও বহু বৃদ্ধ সন্তান কন্যা স্নেহবশত তাহাকে মা বলিয়াই ডাকিতেন, কিন্তু তাহাতে তাহার অন্তর পূর্ণ হইত না। ওই যে সারদা দেবী বলেছিলেন যে তুমি অনেক সন্তানের মা হবে, সেই ইচ্ছাই তিনি ধীরে ধীরে মনে পোষণ করতে শুরু করলেন। তাহার ইচ্ছা হইত কায় মনোবাক্যে পবিত্র এবং ত্যাগী সন্তানের মা ডাক তিনি শুনিবেন। সেই সময় হইতেই ভক্তগণ দুর্গামাকে ছোট মা বলিতে আরম্ভ করেন। আশ্রমবাসিনী কন্যাগণের তিনি হইলেন মা, আর গৌরী মা ঠাকুমা। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।